ডোন্ট প্লিজ এই ধরনের রাবিস কথা বলবেন না আমার সাথে আমার সাথে রাবিস কথা বলবেন না আমি দেখেছি উত্তেজিত হবে আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন আপনি তো তাদের পক্ষের লোক বলে মনে হচ্ছে আমি অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বল শুনেন এই যে সবুজ মেয়ে মারা গেল ছাত্র লীগের তাকে কে মারলো তাকে কে মারলো তারপর তদন্ত হবে না তদন্ত হবে তো ওইটা তো সাইদেরও তো তদন্ত হবে সবই তো তদন্ত হবে সাইদের কে মেরেছে সেটা দেখা যাচ্ছে আমি তো দেখেছি আপনি

এবং রনি যেটা বললো আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি রনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশ দেখেছে না পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশ আর এখানে আসেনি তাই তো আমিও তো দেখেছি আমি কি বাংলা আমি কি অন্ধ ছিলাম অবশ্যই আপনি বাংলাদেশ তাহলে আবার আবার এই আপনি আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার অ্যাঙ্কর হিসেবে চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট মি সে লেট মি স্পিক আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন